সো হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো বন্ধুরা? Entry X1 Visa এখন থেকে আরো অনেক বেশি ইজি করে দিল ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে ভিডিওটা আপলোড করেছিলাম এই ব্যাপারে, সেটা হচ্ছে 1 লক্ষ প্লাস ভিউ তোমরা সবাই মিলে করে দিয়েছো। তো সেখানে অনেকজন কমেন্ট করেছে, মেসেজ করেছে, দাদা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, যোগাযোগ করবো। আসলে তখন কোনো নাম্বার দেওয়া হয়নি। তো আমি ডিসপ্লেতে আমার বাংলাদেশি এবং ইন্ডিয়ান দুটো নাম্বারই আমি দিয়ে রাখলাম আপনাদেরকে সব সময়ের জন্য, অর্থাৎ লাইফ টাইম সাপোর্ট আমি দিয়ে থাকবো। এবং আরও হচ্ছে যেটা বলার সেটা হচ্ছে Entry X1 Visa প্রথম থেকে শেষ অবধি উইদাউট দালাল, কোনো রকম কারোর কাছে টাকা দেওয়া ছাড়া কিভাবে নিজে নিজে সহজ পদ্ধতি করবেন সব ব্যাপার আমি আপনাদেরকে বলে দিব। এবং আরও একটা ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার ইন্ডিয়াতে বিয়ে করে কিভাবে ইন্ডিয়ান সিটিজেন হবে সেই ব্যাপারেও সম্পূর্ণ ব্যাপার আমি আপনাদেরকে হেল্প করবো, সম্পূর্ণ প্রসেস বলে দিব। তো এই ছিল ব্যাপার, আমি আর কথা বাড়াবো না। তো যাদের যাদের দরকার অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো এবং তার থেকে বড় ব্যাপার মেসেজ করো। তো টাটা।